স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের পরিচালনা এবং ব্যবস্থাপনায় শুরু হলো আয়ুস মেলা। কোচবিহার নেতাজি ইনডোর স্টেডিয়াম সংলগ্ন ময়দানে 3 দিন ব্যাপী এই মেলার সূচনা হলো বুধবার। আয়ুর্বেদিক, যোগ, ন্যাচারাল থেরাপি, ইউনানি, সিদ্ধা, হোমিওথেরাপি এই কয়টি বিভাগ মিলে এই মেলা আয়োজন করা হয়েছে বলে জানান কর্তৃপক্ষ। এই মেলায় বিনামূল্যে হোমিওপ্যাথি ও আয়ুর্বেদিক স্বাস্থ্য পরিষেবা পরীক্ষা শিবির এবং ওষুধ প্রদান করা হবে। যোগ ও প্রাণায়াম প্রদর্শন এবং প্রশিক্ষণের ব্যবস্থা রয়েছে। বিনামূল্যে ওষুধের গাছ বিতরণ, ঔষধি গাছ সম্পর্কে, উদ্ভিদ সম্পর্কে আলোচনা ইত্যাদি কার্যক্রম রয়েছে বলে জানান কর্তৃপক্ষ। এছাড়া অভিজ্ঞ হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক ডাক্তার সহ রোগীদের বিনামূল্যে রক্ত এবং চক্ষু পরীক্ষার ব্যবস্থা রয়েছে। আগামী 6 তারিখ পর্যন্ত এই মেলা চলবে। News bureau, Cooch Behar.
এই আয়ুষ ফেয়ার 2023-24 এই কোচবিহারের যেটা পরিচালনায় আমাদের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর আয়ুষ শাখা কোচবিহার, এবং আমরা এই 3 দিনে বিভিন্ন ধরনের কর্মসূচি নিয়েছি।
কতটা খেতে হবে, ডেলি একটা না আধা খানা খেতে হবে, এটাও আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখি না। তো সেক্ষেত্রে আমি আরেকটা কথা আমার মনে হচ্ছে যে এই যে আয়ুর্বেদ, এটা শাস্ত্র মতে এটাও কিন্তু বিজ্ঞানসম্মতভাবে তৈরি ওষুধ।
প্রথম কথা হচ্ছে আমাদের এইটে র্যালি ছিল। র্যালি আমাদের আয়ুষ উইংস সিএমএইচ, আয়ুষ উইংসের সিএমএইচ অফিস থেকে স্টার্ট করেছি।
এটা এই যে কোনো মেডিসিনই হোক, র মেটেরিয়ালস থেকে কিন্তু সব তৈরি হয়।
ডিএম অফিস হয়ে ঘুরে আমাদের এখানে আমরা নেতাজি ইন্ডাস্ট্রির মধ্যে এসেছি। আগামী 3, 4, 5 আমাদের মেলাতে আমরা বিভিন্ন বিখ্যাত আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি ডক্টর দ্বারা
তুলসী পাতা হোক, অশ্বগন্ধা হোক, রাউলফিয়া সার্পেন্টিনা হোক, এইরকম যা যা মেডিসিন আছে, সব গাছ গাছরা আছে, সেখান থেকে সমস্ত ওষুধপত্রগুলো তৈরি হয়।
চিকিৎসা শিবির এবং বিনামূল্যে ওষুধ এবং বিনামূল্যে চিকিৎসা আর 3, 4, 5 3 দিনই হবে।
এবং সারা বিশ্বে যত গাছ গাছরা আছে, প্রত্যেকটা গাছগাছালি কোনো না গুণাগুণ আছেই।
প্লাস তার সঙ্গে আমরা বিভিন্ন ধরনের ব্লাড পরীক্ষা বিনামূল্যে, যেমন liver function test, lipid profile, renal function test, বিভিন্ন ব্যয়বহুল যে ব্লাড পরীক্ষা, সেই পরীক্ষাগুলো আমরা এখানে থেকে করব বিনামূল্যে।
কোনোটা আমরা জানি আর কোনোটা আমরা জানি না। যেগুলি জানি তারও সংখ্যা কম নয়, আর যেগুলো জানি না তা তো অসংখ্য। তো সুতরাং সেই ক্ষেত্রে আয়ুর্বেদিক যে চিকিৎসাটা, এটা তো আজকের নয়, 5000 বছর আগে, 5500 বছর আগে যখন রামচন্দ্র যুদ্ধক্ষেত্রের কথা, রাম রাবণের যুদ্ধের কথা আমরা
তাছাড়া যত মানুষ আসবে তাদেরকে বিনামূল্যে ওষুধও দেবো এবং আমাদের যোগা যে প্রশিক্ষক আছেন, যারা যোগা প্রশিক্ষক আছেন, তাতে তারা বিভিন্ন ধরনের দুরারোগ্য ব্যাধির চিকিৎসা কীভাবে করা যায়, কী বা কী কী ব্যায়াম বা কী যোগাসন আছে সেগুলো শেখাবেন সাধারণ মানুষকে, এবং যারা যারা আগ্রহী হবে তাদেরকে শেখাবেন।
রামায়ণে পড়ি, 5.5 বছর আগের, 5500 বছর আগের কথা, যখন লক্ষ্মণ
আমরা এক্সপার্ট নিয়ে আসছি, যোগা এক্সপার্ট।
আয়ুষের যে গুরুত্ব, সাধারণত আমরা অ্যালোপ্যাথির উপরে ঝুঁকে পড়ি,
বাণে
হ্যাঁ,
আয়ুষের যে গুরুত্ব সেই বিষয়টা সাধারণ মানুষকে কি বলবেন আজকে?
আহত হলেন, সেই বিশল্যকরণীর যে গাছ, সে গাছের পাতা ঘষে তাকে খাইয়ে তাকে সুস্থ করা হয়েছিল।
সাধারণ মানুষকে বোঝানোর জন্য যে আমাদের মেডিসিনে সাইড এফেক্ট কম, এক। দুই, আমাদের ওষুধে প্রচুর প্রচুর রোগ আছে।
অর্থাৎ তখন তো আর